এক দেশ এক নির্বাচন দীর্ঘ টানাপোড়েনের পর কেন্দ্রীয় ক্যাবিনেটে পাশ। এবার থেকে আর বছর বছর আলাদা আলাদা নির্বাচন নয়, একসঙ্গেই হবে লোকসভা এবং বিধানসভা নির্বাচন। এক দেশ এক নির্বাচন সংস্কারে অনুমোদন দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। মোদী মন্ত্রিসভায় পাশ কোবিন্দ কমিটির রিপোর্ট, সংসদের শীতকালীন অধিবেশনেই পেশ হতে পারে বিল। মোদী সরকার ঘুরপথে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন ধাঁচের ব্যবস্থা চালু করতে চাইছে বলে অভিযোগ বিরোধীদের। এক দেশ এক ভোট যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং সংসদীয় গণতান্ত্রিক ভাবনার পরিপন্থী বলেও বিরোধী নেতৃত্বের অভিযোগ। ওয়ান নেশন ওয়ান ইলেকশন, অর্থাৎ এক দেশ এক ভোট। নরেন্দ্র মোদী সরকার এই নীতি কার্যকরের পথে আরো এক ধাপ অগ্রসর হলো। এবার আর বছর বছর আলাদা আলাদা নির্বাচন নয়, একসঙ্গেই হবে লোকসভা এবং বিধানসভা নির্বাচন। এক দেশ এক ভোটে শিলমোহর দিল কেন্দ্র সরকার। গতকাল কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে পাশ হয়েছে এক দেশ এক ভোট নীতি কার্যকরের লক্ষ্যে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বাধীন কমিটির সুপারিশ। এর ফলে সংসদের অধিবেশনে এই নীতি কার্যকর করার লক্ষ্যে কেন্দ্র বিল পাশে সক্রিয় হবে বলে মনে করা হচ্ছে। প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বাধীন কমিটির প্রস্তাবে সায় দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। সূত্রের খবর, সংসদের আগামী অধিবেশনে সেই প্রস্তাব পেশ করা হতে পারে। এই প্রস্তাবে লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচন একই সঙ্গে করার কথা বলা হয়েছে। জানা গিয়েছে, গতকাল বুধবার প্রধানমন্ত্রী পৌরোহিত্যে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে এক দেশ এক নির্বাচন নিয়ে সবুজ সংকেত দেওয়া হয়। সারা দেশে একই সঙ্গে লোকসভা নির্বাচন এবং প্রতিটি রাজ্যে বিধানসভা নির্বাচন করার সুপারিশ করা হয়েছে। আর সেই নির্বাচনের 100 দিনের মধ্যে পুরসভা পঞ্চায়েতের ভোট করার কথাও উল্লেখ রয়েছে। উল্লেখ্য, 2014 সালে প্রথমবার ক্ষমতায় আসার পর থেকেই এক দেশ এক নির্বাচন এর পক্ষে সওয়াল করেছিলেন নরেন্দ্র মোদী। গত মাসে লালকেল্লা থেকে স্বাধীনতা দিবসের ভাষণেও তার মুখে শোনা গিয়েছিল সেই কথা। তিনি জানিয়েছিলেন, প্রতি বছরে দেশে কোনো না কোনো নির্বাচন হয়, যা দেশের অগ্রগতির পক্ষে বাধা হয়ে দাঁড়ায়। তবে কি তৃতীয় মোদী সরকারের আমলে কার্যকর হয়ে যাবে এই প্রক্রিয়া? এই বিল পাশ করতে কিন্তু মোদী সরকারকে অনেক কাঠখড় পুড়াতে হতে পারে, কারণ মোদী সরকার দীর্ঘদিন ধরে এই অবস্থা চালু পক্ষে সওয়াল করলেও বিরোধী শিবির কিন্তু এই প্রস্তাব নিয়ে বেশ কিছু ওজর আপত্তি জানিয়েছে। আসলে এই ব্যবস্থার সময়, অর্থ এবং সম্পদ বাঁচলেও এক দেশ এক নির্বাচন ব্যবস্থা চালু করার বেশ কিছু প্রতিবন্ধকতাও রয়েছে। তবে সরকার নিশ্চিত যে ভোট সংস্কারের এই পদক্ষেপ নাকি সব দলেরই সমর্থন পাবে এবং এ ব্যাপারে ভোট যারা জোট সঙ্গী রয়েছে বিজেপির, তাদেরও তারা সমর্থন পাবে বলে আশা করছে বিজেপি। ফলে মোদীর এই মেয়াদকালেই চালু হয়ে যেতে পারে এক দেশ এক নির্বাচন। প্রসঙ্গত, 2024-এ লোকসভা ভোটে বিজেপির নির্বাচনী ইস্তেহারে এক দেশ এক ভোট কার্যকর করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। আর ভোটের প্রচারে মোদীকে একাধিকবার বলতে শোনা গিয়েছিল তার তৃতীয় দফার মেয়াদে বড়সড় সিদ্ধান্ত নেওয়া হতে পারে। আর সেই দিকেই কিন্তু এক ধাপ এগোলেন প্রধানমন্ত্রী। তৃতীয় মোদী সরকারের 100 দিন পূর্ণ হতে না হতেই এক দেশ এক নির্বাচন প্রক্রিয়ায় সবুজ সংকেত দেওয়া হলো। যদিও 2024-এর ভোটের সংখ্যাগরিষ্ঠতা পায়নি মোদীর দল, সেক্ষেত্রে বিজেপির এজেন্ডা জোট সঙ্গীরা মানবে কিনা তা নিয়ে উঠছে প্রশ্ন। স্বাধীনতা দিবসের ভাষণেও রাজনৈতিক দলগুলির কাছে মোদীর আবেদন ছিল, আশা করি সকলেই এক দেশ এক ভোট কার্যকর করার ক্ষেত্রে সাহায্য করবেন। বারবার ভোট উন্নয়ন রুদ্ধ করে। চলতি বছর মার্চ মাসেও প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বাধীন কমিটি এক দেশ এক নির্বাচন নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে রিপোর্ট জমা করেছে। আর সেই রিপোর্টের দাবি, লোকসভা এবং সব রাজ্যের বিধানসভা ভোট একসঙ্গে হলে টাকা পয়সা দুই বাঁচবে। রাজ্যের নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলে জাতীয় নির্বাচন কমিশনের তরফে দ্রুত ভোটার তালিকা এবং ভোটার আইডি কার্ড তৈরি করার প্রস্তাবও রয়েছে সেই রিপোর্টে। তবে এই প্রস্তাব কার্যকর করার ক্ষেত্রে সংবিধানে অন্তত 18টি সংশোধনী প্রয়োজন। কংগ্রেস, তৃণমূল, সিপিএম সহ বিরোধী দলগুলি গোড়া থেকেই এক দেশ এক ভোট পদ্ধতির সমালোচনায় মুখর রয়েছেন। তাদের মতে এই নীতি নিয়ে মোদী সরকার ঘুরপথে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন ধাঁচের ব্যবস্থা চালু করতে চাইছে। এটি যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং সংসদীয় গণতান্ত্রিক ভাবনার পরিপন্থী বলেও বিরোধী নেতৃত্বের অভিযোগ। খুব সম্ভবত আগামী শীতকালীন সংসদ অধিবেশনেই সদনে পেশ করা হবে এই বিল। কিন্তু বিলটি পাশ করার জন্য সংসদের মোট সাংসদ সংখ্যার 2/3 অংশ অর্থাৎ 2/3 সমর্থন প্রয়োজন। কিন্তু এই মুহূর্তে পর্যাপ্ত সাংসদ সংখ্যা এনডিএ জোট ক্ষমতাসীন মোদী সরকারের হাতে নেই। এমত অবস্থায় বহু আলোচিত এই বিল পাশ হওয়া নিয়েও ঘোর অনিশ্চয়তাই রয়েছে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।